আসসালামু আলাইকুম, moslema 786 my simple vlog চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাই। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে, তোমাদের দোয়াতে। তো বন্ধুরা আবার আজকের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে সোয়াবিন আলু তরকারি। তো সোয়াবিন আলু তরকারি করার জন্য আমি এখানে 2 প্যাকেট সোয়াবিন নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য গরম পানি নিয়েছি। সোয়াবিনটাকে আমি প্রথমে আগে গরম পানিতে ভিজিয়ে রাখতে হয়, এই জন্য আমি প্রথমে সোয়াবিনটাকে গরম পানিতে একটু ভিজিয়ে নেব। তো দেখো এখানে আমি গরম পানিতে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে একটু খানিকক্ষণ রেখে দিতে হবে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। চলো কড়াই তেল গরম হয়ে গেছে, আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজটা প্রথমে আমি হালকা করে ভেজে লাল করে নেব। ভালোভাবে যদি বন্ধুরা সোয়াবিনের তরকারি করা যায় তো সেখানে মাছ মাংস কিছুই লাগে না, মাংসকে হার মানায় ভালোভাবে যদি সোয়াবিনের তরকারি রান্না করা যায়। তো দেখো আমার পেঁয়াজটা লাল হয়ে এসছে, আমি এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি, 1 চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো। প্রথমে একটু ভালোভাবে একটু পেঁয়াজের সঙ্গে নেড়ে দিলাম, পেঁয়াজটা তলায় বসে যাচ্ছিলো। তারপরে স্বাদ মতন চিনি দিলাম, নুন দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম। এখানে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো। তো দেখো তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি লঙ্কার গুঁড়ো দিলাম, এমনি ঝাল হওয়ার জন্য 2 চামচ, ছোটো চামচে 2 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। তো সামান্য আমি পানি অ্যাড করলাম, পানিটা দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। সব মশলা দেওয়ার শেষে আমি লাস্টে দিলাম অল্প কাশ্মীরি লঙ্কা। তারপরে সোয়াবিনগুলো ভেজানো ছিল, সোয়াবিনগুলো আমি প্রথমে নিচেরে তুলে নেব। সোয়াবিনের পানিটা নেওয়া যাবে না একদম। এখানে আমি 3টে আলু দিয়ে আলুটা প্রথমে আমি কষিয়ে নেবো, যেহেতু সোয়াবিন দিয়ে আলু দিয়ে হবে। তো দেখো আলুটাকে আমি দিয়ে দিয়েছি মশলাটার উপর দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখো আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চাপা দিয়ে দিলাম একটু আলুটা হালকা সেদ্ধ হবার জন্য। তো দেখো আলুটা আমি কষে নিয়েছি, নিয়ে এবারে হচ্ছে সোয়াবিনগুলোকে আমি নিজে পানিটা ফেলে দিয়ে আমি সোয়াবিনটাকে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। নিয়ে আমি ভালো করে এবারে কষিয়ে নেব সোয়াবিনটা দিয়ে আলু দিয়ে। সোয়াবিন আলু রান্না করার জন্য বন্ধুরা তোমরা সব রকম মশলাই দিতে পারো। একটা মাংস তৈরি করতে গেলে যা যা মশলা হয়, একটা মাংস রান্না করতে গেলে যা যা মশলা দিতে হয়, সোয়াবিনও সেই মশলাগুলো দিলে ভালো হয়। এরকমভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরও একটু সামান্য আমি পানি দিলাম, মশলাটা বসে যাচ্ছিলো। শুকিয়ে শুকিয়ে গেলে তো হবে না, একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখো সোয়াবিন আলুটাও ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরকম সামান্য সামান্য পানি দিয়ে আগে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবে।
আবার দুবার একবার যা।
এরকমভাবে পানি অল্প সামান্য পানি দিয়ে যদি আগে থেকে কষে নাও, তোমাদের আলুটাও, সোয়াবিনের আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়,
তুই আগে যা, তারপর তোকে সব।
সোয়াবিনটাও সিদ্ধ হয়ে যাবে সামান্য। যে কোনো তরকারিতে বন্ধুরা আগে ভালোভাবে না কষিয়ে নিলে তরকারিতে অতটা টেস্ট হয় না, একটু কষতেই হয় যে কোনো তরকারিতে।
বলবি ওই সাফিনা গেটটা খুললে আমি যাবো।
তো চলো এবারে পানি ঢেলে দিই।
কি বলবি? কি বলবি? বলবি সাফিনা সাফিনা
দেখো আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি।
কি বলবি?
দেখো পানি দেওয়া হয়ে গেছে, আমি এবারে চাপা দিয়ে দেবো। আর একটু সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে চাপা দিয়ে নিচ্ছি। চলো আবারও ফিরে এলাম, আমার সোয়াবিনের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সোয়াবিন আলুর তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে আমি লাস্টে দিলাম গরম মশলা গুঁড়ো।
আর তুই আরেকবার কর তুই।
তো আমি একটু গরম মশলাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখো আমি সোয়াবিন আলু রান্না করেছি, বেশি ঝোল রাখিনি, আমি মাখো মাখো মতন করেছি।
সাবিনা, গেটটা খুল না।
তো ফাইনালি আমার সোয়াবিন আলু রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি লাবিয়েও নিয়েছি। তো আমার এই চ্যানেলের তোমাদের যদি এই সোয়াবিন আলুর তরকারিটা তোমাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার।